অপর পৃষ্ঠায় লেখা রয়েছে নেশাখোর। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে নেশাখোর পোলা, নেশাখোর পোলা। এই নেশাখোর পোলা আজকে বাসর ঘরে জানি কি করে আজকে বলা যায় না। দেখি আমরা একটু কথা বলে। থ্রি টু ইয়েস, আমরা একটু কথা বলে দেখি এই নেশাখোর ছেলে এখন কোথায় আছে।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, আমি হস্ত শিল্প কুটির মেলা থেকে বলছি। আপনি আজকে আমাদের প্রবেশ টিকিট কিনেছিলেন?
জি জি,
কয়টা কিনেছিলেন?
একটা।
একটা। তো আপনি টিকিটে কি লিখেছিলেন?
ভাই আমার মোবাইলের পিছনে আছে এই আর কি, বলেছি কি দেখাচ্ছি।
কি টিকিটে কি লিখেছিলেন? আপনার টিকিটে কি লিখেছিলেন
আরে বাবা, এতক্ষণ তো মনে ছিল, আপনাদের কথা শুনে ভুলে গেলাম। একটু অন্য আনকমন আর কি।
ভুলে গেছেন? আচ্ছা, আপনি কি নেশাখোর পোলা?
নেশা নেশাখোর নেশাখোর পোলা।
আচ্ছা, নেশাখোর পোলা। তো আপনি কি বিয়ে শাদী করেছেন ভাইয়া?
জি ভাই, আমরা তো বাচ্চা কাচ্চা নিয়ে শুয়ে বসছি ভাই।
বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো ভাবি আছে নাকি? ভাবি
বাকি তো ঘুম পড়তেছে।
ভাবি আছে?
জি জি
তো আপনি কি ইউটিউবে বা টেলিভিশনে আমাদেরকে দেখতে পাচ্ছেন?
জি ভাই, দেখতেছি আমি। আপনি এতক্ষণ দেখলাম, আমি ঘুমাচ্ছি নাই তো।
এতক্ষণ দেখছেন, এখনো কি দেখছেন নাকি?
হ্যাঁ, এই যে দেখলাম, মানে আপনার ফোন আসতে পরে মানে দেখা বন্ধ।
আরে আপনি শোনেন, আপনি আপনার লাইভটা অন করেন, লাইভটা অন করেন, ভাবিকেও দেখান কি পেয়েছেন, সরাসরি এখান থেকে দেখাবো। আপনি
না না, এটা তো খাট দে, খাট তো পাইছে, আসল ঘরের খাট, তাই না?
তাহলে আপনি সবকিছুই জানছেন নাকি? তো ভাবি কি আছে বাসায়? পাশে আছে?
ভাবি ঘুম পাচ্ছে।
আরে ঘুম পাড়লে হবে নাকি? ভাবিকে জাগিয়ে তোলেন, আজকে নতুন করে আবার বাসর হবে। ভাবি কিসের ঘুমাচ্ছে?
সমস্যা নাই ভাই, আজকে প্রথম তো আমাদের অফিসের সামনে দিয়ে গেলো, পরে আমি একটা টিকিট কাটে রাখছি, বুঝছেন
আচ্ছা, তো আপনার মেলাতে আসতে কতক্ষণ লাগবে?
ভাই। আমাদের বাসা হচ্ছে চৌরাস্তা, মানে বাবা কলেজের পিছনে, এটা মিরবহর গ্রাম, ঠিক আছে?
ও তাহলে আসতে দেরি হবে নাকি?
আজকে তো দেখতে পারবো।
আচ্ছা শোনেন, আচ্ছা আমি একটা কথা বলি, যাই হোক আপনার সাথে কথা হয়ে গেছে, আর আপনি এত রাতে আসতে আসলে আমাদেরও দেরি হয়ে যাচ্ছে। তো আপনি কালকে দিনে আসেন, আপনাকে রাত্রে আসতে বলছি না, আপনি কালকে দিনে আসেন। তো ভাবিকে সাথে করে নিয়ে এসে বাসর খাটটি নিয়ে যাবেন, সঙ্গে একটি ভ্যান নিয়ে আসবেন।
কটার সময় আসবো বলেন?
কালকে আপনি দশটার দিকে আসবেন, সকাল দশটায়। আপনাকে রাত্রে আসতে বলছি না, রাত সকাল দশটায় আসেন।
আচ্ছা, thank you thank you.
আচ্ছা, টিকিটের বাকি অংশ নিয়ে আসবেন, আর দয়া করে ভাবিকেও নিয়ে আসেন, আর আমাদের জন্য একটু মিষ্টি টিষ্টি নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে সারা রাত এই যে বাসর খাটটা কষ্ট পাবে, এর জন্য আপনার জরিমানা হবে কিন্তু।
আর ভাই আমার বাচ্চা।
বাচ্চার বয়স দেড় বছর হয়ে গেছে।
আর যাই হোক, সমস্যা নেই, আবার নতুন করে বাসর হবে, চলে আসবেন কালকে। ধন্যবাদ। আমরা পেয়ে গেছি সর্বশেষ এই বাসর ঘরের খাটের মালিককে আমরা পেয়ে গেলাম। তিনি আজকে রাত্রি আর এত রাতে আসার প্রয়োজন নেই, কালকে আমরা তাকে সকালে দিয়ে দিব। কারণ হচ্ছে এইটা যদি আমরা মঞ্চের পরে কালকে সারাদিন এভাবে রেখে দেই আমাদেরও কষ্ট হবে, তাই সকালে আসলে ওনাকে আমরা দিয়ে দিব। কি বলেন আপনারা? আমরা তো পরিচয় পেয়েই গেছি যে সে কোথায় থাকেন, কি করেন, তো আমরা কালকে তাকে দিনের বেলায় এটা দিয়ে দিব, তার জন্য আর আমরা অপেক্ষা করব না। আপনারা সবাই এই যে, এই যে, এই যে চলে যাচ্ছেন নাকি? অনেকের মনে আফসোস থেকে গেল, আহারে বাসর ঘর আর করা হলো না। ঠিক আছে, তো যাই হোক, আজকে আগামীকাল আবারও আসবেন। আজকে আগামীকাল কিন্তু দুই দুইখানা মোটর সাইকেলে বাম্পার সর্বশেষ।